ছাত্ররা জানো তো আমি অঙ্কের মাস্টার আর আমার নাম নিউটন। আর ছোট প্রশ্ন, এর উত্তর যদি দিতে না পারো সবাই কিন্তু খাবে পিটন।
ঠিক আছে মাস্টার মশাই, আমি একেবারে অঙ্কের জাহাজ, আমাকে যা ধরবেন আমার একবার ঠোঁটে ডগায়।
ঠিক আছে, তাহলে অঙ্কের জাহাজ যখন তুমি, তাহলে তোমাকেই প্রথমে প্রশ্ন ধরি, দেখি তুমি ভেসে থাকো না জলের মধ্যে ডুবে যাও। বলো, ধরে নাও তোমার কাছে পাঁচটা চকলেট আছে, হ্যাঁ, এই পাঁচটা চকলেটের মধ্যে তোমার বন্ধু কেলটু তোমার কাছ থেকে দুটা চকলেট নিয়ে নিল, তাহলে তোমার কাছে কটা চকলেট থাকলো এখন? স্যার একটাও না। একটাও না মানে? তোমার কাছে পাঁচটা চকলেট থাকলো, তার মধ্যে কেলটু দুটা চকলেট নিয়ে নিল, তোমার কাছে একটাও চকলেট থাকলো না? স্যার আপনি তো আমাকে চকলেট ধরতে বলে একটাও চকলেট দেননি, তাহলে কিভাবে আমার কাছে চকলেট থাকবে?
ওরে গাধা, আমি চকলেট ধরতে বলেছি মানে মনে মনে তুই ধর চকলেট আছে তোর কাছে।
হ্যাঁ ধরেছি, আমার কাছে পাঁচটা চকলেট আছে। ওর মধ্যে থেকে তোর কাছ থেকে কেলটু দুটা চকলেট নিয়ে নিল, এখন তোর কাছে কটা থাকলো? স্যার এখনো পাঁচটাই আছে স্যার।
অঙ্কের জাহাজ, তোর কাছ থেকে দুটা চকলেট নিয়ে নিল, তা তোর কাছে পাঁচটাই থাকলো?
হ্যাঁ স্যার, কেলটু তো আমার কাছ থেকে চকলেট নিতে আসেনি, আর যদিও বা ও আমার কাছ থেকে দুটা চকলেট নিতে আসে, আর মেরে ওর দাঁত ফেলে দেবো, কাজে আমার কাছে পাঁচটা চকলেটই আছে। হারাম জাদা, তুই বলে অঙ্কের জাহাজ, কান ধরে দাঁড়া, কান ধরে বেঞ্চের মধ্যে দাঁড়া। তোদের মতন আমি অনেক ছাগল পিটিয়ে মানুষ বানিয়েছি, বুঝতে পারলি?
মাস্টারমশাই, আমি একটু বাইরে যাব, এক্ষুনি আসছি।
ঠিক আছে, এক্ষুনি কিন্তু চলে আসবি দু মিনিটের মধ্যে। তাহলে টুম্পা, তুমি এবার বলো, একটা কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে চারটা কলার দাম কত হবে?
মাস্টারমশাই, একটা কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে চারটা কলার দাম হবে ষোলো টাকা।
গদ্য, একটা কলার দাম পাঁচ টাকা যদি হয়, চারটা কলার দাম হবে কুড়ি টাকা, ষোলো টাকা হবে তোর কি হবে? হ্যাঁ
মাস্টারমশাই, ষোলো টাকাই হবে, কারণ একটা কলা পাঁচ টাকা দিয়ে কিনতে চেয়েছিলাম, কিন্তু দোকানদার বলল চারটে কলা নাও তাহলে কুড়ি টাকার বদলে ষোলো টাকা লাগবে, কাজেই বেশি কলা তো দাম দর করে কম হয়ে গেল ষোলো টাকা।
আর পারি না এসব আজব ছাত্র রে বাবা, কি করি? আসবো স্যার? হ্যাঁ আয়, ভিতরে আয়। এ কি এ কি, তুই ছাগল নিয়ে ঘরের মধ্যে ঢুকে গেলি? তুই কি পেয়েছিস? এটি ক্লাস ঘর না ছাগল চড়ানো মাঠ? তা মাস্টারমশাই, আপনি তো কিছুক্ষণ আগে বললেন আপনি অনেক ছাগল পিটিয়ে মানুষ করেছেন, তাই আমি এই মেয়ে ছাগলটি নিয়ে এসেছি, এটাকে পিটিয়ে একটি সুন্দরী মহিলা করে দেন না প্লিজ।